এই মুহূর্তের সব থেকে বড় খবর, তৃণমূলে বড় সড় ভাঙন। এবার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে তৃণমূল ত্যাগ করলেন তৃণমূলের হেভিওয়েট নেতা। কোথায় ঘটেছে ঘটনাটি? ঘটনাটি ঘটেছে আরামবাগের খানাকুলের এক নম্বর ব্লকের এক নম্বর ব্লকের অঞ্চল সভাপতি শেখ আমিনুল ইসলাম নিজের দলবল সহ ইস্তফা দিয়েছেন তৃণমূল থেকে এবং তার পরিষ্কার বক্তব্য, তিনি ভালোভাবে কাজ করতে পারছিলেন না। তিনি কাজ করতে চাইছিলেন মানুষের স্বার্থে, কিন্তু অন্যান্য বড় বড় নেতারা তাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছিল। বারংবার তার অভিযোগ বা তার প্রস্তাব কোনো রকমভাবেই শুনতে চায়নি তারা। সেই জন্য নিজের অনুগামীদেরকে নিয়ে শেষ পর্যন্ত তৃণমূল ত্যাগ করলেন শেখ আমিনুল ইসলাম। নিজের ইস্তফার কথা সোশ্যাল মিডিয়াতে জানিয়েও দিয়েছেন শেখ আমিনুল ইসলাম। এরপর থেকেই তৃণমূলের অন্দরে বারংবার অস্বস্তির প্রকাশ পেয়েছে। তৃণমূলের অন্যান্য নেতারা বলছে, আমাদের মধ্যে ভুল বুঝাবুঝি, মান অভিমান হয়েছে, কিন্তু কোনো রকম গোষ্ঠীদ্বন্দ্ব নেই। কিন্তু বিজেপি থেকে পরিষ্কারভাবে জানানো হচ্ছে, অনেক দিন ধরেই এই গোষ্ঠীদ্বন্দ্ব চলছিল তৃণমূলের অন্দরে। কে কত টাকার ভাগ পাবে এই নিয়ে মতানৈক্য চলছিল তৃণমূলের মধ্যে। শেষ পর্যন্ত টাকার ভাগ না পেয়ে সেই জন্যই তৃণমূল ত্যাগ করেছে শেখ আমিনুল ইসলাম। এবং শেখ আমিনুল ইসলামের বেশ প্রভাব প্রতিপত্তি বেশি এক নম্বর ব্লকের মানে খানাকুলে, সেখানে বেশ দাপুটে নেতা হিসেবেই পরিচিত। যেহেতু তিনি অঞ্চল সভাপতি, তার প্রচুর অনুগামীও রয়েছে। তারাও দল বলে এক মানে সদল বলে একসাথে তৃণমূল ত্যাগ করেছে।